জেলার ব্লাড ব্যাংকগুলিতে বেহাল রক্ত সংকট এবং সাধারণ মানুষকে রক্তের জন্য হন্যে হয়ে ঘুরতে হয়, এইরকম দৃশ্য প্রায়ই দেখা যায়। তাই জেলার নির্দেশে রক্ত সংকটকে মেটাতে সহযোগিতার হাত নিয়ে এগিয়ে এলো করণদিঘির দোমোহনা গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি সকাল থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় দোমোহনা গ্রাম পঞ্চায়েত দপ্তরে, যেখানে পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত সদস্য সহ ওই গ্রাম পঞ্চায়েত সাধারণ মানুষ সম্মিলিতভাবে মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং রক্তদান শেষে শংসাপত্র নিয়ে রক্তদানে উৎসাহ প্রদান করা হয়। এই শিবির চলাকালীন দোমোহনা গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল রাজ্জাক রক্তদাতাদের উদ্দেশ্যে বার্তা দেন, রক্তদান একটি পুণ্যের কাজ। রক্তদানের ফলে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না। প্রত্যেক মানুষের শরীর স্বয়ংক্রিয়ভাবে তিন মাসের মধ্যে সেই রক্ত পরিপূর্ণ করে ফেলে। তাই রক্তদানে এগিয়ে আসার কথা বলেন আয়োজকরা। এদিন এও জানান, এই পঞ্চাশ ইউনিট রক্ত পঞ্চাশটি পরিবারের পঞ্চাশ জন মানুষকে সুস্থ করে তুলবে। তাই আগামীতে এই ধরনের কর্মসূচি করতে বিভিন্ন সংগঠনগুলিকে উদ্বুদ্ধ করেন। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবির নিয়ে রক্তদাতা সাদেক আলী কি বলেছেন শুনুন।
নাম?
সাদেক আলী।
কোথায় এসছেন আজকে?
যে আমাদের প্রধান দোমোহনা অঞ্চলে রক্তদান শিবির করেছেন, ওই শিবিরে রক্ত দেওয়ার জন্য।
কোথায়?
দোমোহনা গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, এবার কি প্রথম দিচ্ছেন?
না, আমি এর আগেও বেশ কবার দিয়েছি, সাত আটবার আগেও দিয়েছি, তারপরে আজকে আবার দিচ্ছি।
আচ্ছা, দেওয়ার পরে কেমন লাগছে আপনাদের?
না, বেশ ভালোই লাগে। রক্ত দিলে শরীর খারাপ হয় কি আর কিছু এরকম কোনো ব্যাপার নেই। আমি অনেকবার দিয়েছি, আরও দু একদিন পর বেশ ভালো লাগে, মনে হচ্ছে শরীরটা আরও ফ্রি ফ্রি মনে হয়।
কি বার্তা দেবেন যারা ভয় পাচ্ছে ব্লাড দিতে?
না, ব্লাড দিতে ভয় পাওয়ার কিছু নেই, সবাইকে ব্লাড দেওয়া দর প্রয়োজন, মানে রক্তদান জীবনদান, সবাই সবার উপকারে আসবে, তাই রক্ত দেওয়া প্রয়োজন। তো সবাইকে ভয় না করে রক্ত দেওয়া উচিত, যাদের সুস্থ শরীর আছে তাদের। ডোনেশন ক্যাম্প বিভিন্ন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয় আরও কিছু, সেসব জায়গাতে যে আমাদের ব্লাড যাচ্ছে, এসব ব্লাড কাজে লাগবে। প্রয়োজনীয় কোনো গ্রামের মানুষ যারা অসহায় তাদের হয়তো কোনো কাজে লাগবে, এই আশাতেই আমরা আর কি এই রক্ত দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সাদেক আলী।
এখানেই বাড়ি?
হ্যাঁ, দোমোহনায় বাড়ি আমার।
পাশাপাশি রক্তদাত্রী সাবিনা ইয়াসমিন যা জানালেন রইল বিস্তারিত।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমার বাড়ি বুলকি।
কোথায় বাড়ি? আজকে কোথায় এসেছিলেন?
আজকে দোমোহনা পঞ্চায়েত এসেছিলাম ব্লাড দান করতে।
কেন? আচ্ছা, এবার কি প্রথমবার দিয়েলেন?
আজকে প্রথমবার দিলাম।
কেমন লাগছে দেওয়ার পরে?
আমাকে খুব ভালো লাগছে, আমি ভয় পাইনি।
ভয় পেয়েছেন? আচ্ছা, যারা ভয় পাচ্ছে মহিলারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম তাদের উদ্দেশ্যে কি বলবো, ব্লাড তো কোথা থেকে আসে না, ব্লাড আসে নিজের শরীর থেকে উপার্জন হয়। ব্লাডটা ব্লাডটা তিন মাস হতে হতে ব্লাডটা তৈরি হয়ে যায়। ব্লাডটা দিতে কোনো ভয় পাবেন না, ব্লাডটা দেওয়া খুব ভালো।
আচ্ছা, এই ব্লাড কি কাজে লাগবে?
ব্লাড কি কাজে লাগে? মানুষের মানুষকে বাঁচাইতে গেলে ব্লাড লাগে, মানুষ সুস্থ থাকবে, মানুষকে বাঁচাতে হবে ব্লাড দিলে।
পাশাপাশি পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল রাজ্জাক কি বলতে চেয়েছেন শোনাবো।
এই ব্লাড ডোনেশনটা কেন করা হলো?
আমাদের উত্তর দিনাজপুরে যে ব্লাড ডোনেশন ব্লাড ব্যাঙ্কগুলো রয়েছে, এখানে অনেক ব্লাডের অভাব। আমাদের জেলা থেকে একটা নির্দেশ ছিল একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে। আমিও সেই উদ্যোগে আমার জিপিতে অফিস চলাকালীন আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করলাম।
কতজন ব্লাড করলো?
সেখানে সেখানে পঞ্চাশ জন ব্লাড ডোনার এসেছিলো বা ডোনেট করেছে।
কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে আমি এটাই বার্তা দিতে চাই যে ব্লাডের যে এটা আছে, ঘাটতিটা আছে, বা এখানে যেমন আমরা করলাম, এর সঙ্গে সঙ্গে আরও যে সংস্থাগুলো আছে তারাও যেন ব্লাড ব্যাঙ্কটা বা ব্লাড ব্যাঙ্কগুলো করে, তাতে ব্লাডের বা যে ঘাটতিটা আছে সেটা পূরণ হবে।
আচ্ছা, এই ব্লাড দিতে কি কোনো সমস্যা হয়?
আমরা তো সাধারণত জানি বা ডাক্তারের মুখ শুনেছি গিয়ে সেটা ব্লাড ব্যাঙ্ক মানে ব্লাড মানুষের শরীর থেকে যেটা বের করলে কোনো সমস্যা হয় না, এটাই আমরা জানি। বা আমার নাম আব্দুর রাজ্জাক, আমি দোহনা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
আপনার নাম? কোন দায়িত্বে রয়েছেন?
উত্তর দিনাজপুরের করণদিঘি দোমোহনা ঘুরে Abhi Sinha report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.